কিছু কিছু মানুষের ধারণা আমি অমঙ্গলাকে নিয়ে রোস্টার সোমাতে লাইভ করছি না, ভিডিও আসছে না, মানে শর্ট ভিডিও আসছে, আগের মতো সেভাবে ভিডিও আসছে না। আমি অমঙ্গলাকে ভয় পেয়েছি, আর অমঙ্গলা আমাকে ভীষণ ভয় দেখিয়েছে। তো তাদের জন্য বলি, শোনো হে, আমি টাইম দিতে পারছি না, আমি প্রচণ্ড কাজে ব্যস্ত হয়ে গেছি, আর শর্ট ভিডিও আসছে, ঠিক আছে? এই চ্যানেলে ভালো করে একটু চেক করে দেখো, শর্ট ভিডিও আসছে। হ্যাঁ, বড় ভিডিও আসছে না, এখন আমি বড় ভিডিও দেওয়ার মুডে নেই, আমার টাইমও নেই। আর একটা কথা, রোস্টার সোমাতে লাইভ আসছি না, কিন্তু Soma ওয়ার্ল্ডে লাইভে আসছি, আর রোস্টার সোমাতে লাইভে আসার চেষ্টা করব। একটু কদিন দাঁড়িয়ে যাও, কিছু কাজকর্ম আছে, সেগুলোকে সামলে নিই, রোস্টার সোমাতেও আসবো, Soma ওয়ার্ল্ডে যেমন আসছি তেমনই আসবো। এত চাপ নিও না তোমরা। অমঙ্গলাকে যা জুতোবার জুতিয়ে দিয়েছি, অলরেডি কাজ সেরে দিয়েছি, এবার শুধু আগে আগে দেখতে থাকো। ওর চেহারা দেখেছো, ওর অবস্থা দেখেছো, আর ওর খুব চ্যানেলের অহংকার ছিল না। এই কথাটা পরের ভিডিওতে বলবো, নেক্সট ভিডিওতে।